কি অস্ত্র দেখাচ্ছ তুমি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন অস্ত্র, গ্রামের জীবন কিন্তু সহজ নয় যে সব সময়তে অস্ত্র থাকবে, মানে চাষবাস মাঠে তার জন্য অস্ত্র থাকবেই।
অস্ত্র নিয়েছি, আজ কি কি লাগিয়েছি আজকে দেখাবো আপনাদের।
আপনাদেরকে অনেক দিন থেকে দেখানো হয়নি।
আজকে রেসিপি খুব তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে বিয়ে হচ্ছে, বাজনা বাজছে,
গান সানাই বাজাচ্ছে,
ঠিক আছে।
কি কি লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো।
কি করো,
পুরো জমিটা ভর্তি দেখো, শুধু বস্তা দেখতে হবে। আর এই বস্তাতে কি আছে বলেন তো? আদা তিনশো চল্লিশ বস্তা নাকি?
আদা সাড়ে তিনশো বস্তা এখানে আছে, ওই সাইডেও আছে।
ওই সাইডে আছে, চারিদিকে লাগিয়েছে।
যখন সব এক জায়গায় করব তখন দেখাবো। এসব এখন তো লাগিয়েছি, আজ তিন চার দিন লাগা হলো নাকি।
আর ওই সাইডে দেখেন আপনাদের কি লাগিয়েছে দাদা, কচু লাগিয়েছে, তিল লাগিয়েছে, মিষ্টি কুমড়ো লাগিয়েছে,
এই যে কচু,
কপার চাষি।
এই দেখেন কচুগুলো খুব সুন্দর হয়েছে। এবার একটু নিড়ে দিচ্ছি, এই ঘাস হয়ে গেছে প্রচুর।
আর এই যেগুলো এই দিয়েছে
হুম,
গ্যামাক্সিন পাউডার ফুটো করে দিচ্ছে, কুমড়ো কচি পড়ছে আর ফুটো করে দিচ্ছে।
এই যে ধরছে মিষ্টি কুমড়ো, অনেক ধরছে ওখানে, দুটো মোটা মোটা হয়ে গেছে। এসো, এই যে তিল,
এই গ্রাম ছেড়ে সহজে কে যায় বলো? এই গ্রামে যে নিজে হাতে ধান মিষ্টি কুমড়ো তুলবো, তিল উঠাবো, কচু উঠাবো, গাছের অনেক সবজি, এটা গ্রামের মজাই হচ্ছে আলাদা।
কচুগুলো তো আপনাদের লাগানো দেখিয়েছিলাম না, ছোট ছিল।
আর শাক আপনাকে কোনোদিন কিনে খেতে হবে না, সব রকমের শাক আছে, মিষ্টি কুমড়োর শাক, পুঁই শাক,
তিল সব ধর, তিল সব এই যে ধরতে লেগেছে।
কালকে উঠে গেছিলাম কলমির শাক। আর এখানে যে পোস্ত শাক বলে ওগুলো ফেলে দিয়েছো গাছগুলো,
হুম, এই যে এই সাইডে পেঁপে দিয়েছি,
পেঁপে চারা।
গোটা পুকুরে পাড়ে পেঁপে দিয়েছি। আর এই পাড়টাতে দেখেন, আপনাদের দেখানো হয়নি।
আর সব থেকে ভালো লাগছে যে সন্ধ্যার সময়তে, মানে বৈকাল ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে মাঠে,
চলো, এইদিকেও ফুল, ফুল গাছ।
চারিদিকে ফুল গাছ আছে।
আর সজনে গাছে তো ই ডাঁটা খাওয়া হলো, আবার সব পাতা আসছে।
এখানে এসে লাউনি, এটা তো ফুটে দিচ্ছে।
হ্যাঁ,
এখানে একটা দেখলাম করেছে, কচু করেছে, তো একটাকে ফুটিয়ে দিয়েছে,
সব মিষ্টি কুমড়ো গাছ দেখতে পাওয়া যায় না, সব তিলে প্রচুর তিল হয়েছিল, কিন্তু ভাগ্য খারাপ,
দেখে দিয়েছে। ভাগ্য খারাপ হয়ে আল্লাহ না দিলে তো হবে না বলো, যত মানুষের চেষ্টা।
একটা পুকুর, মানে বড় পুকুর, তার পানি বের করলো, তার জন্য ঢুকে গেছিলো জমিতে।
আমাদের ওই মাঠটাতে কি লাগিয়েছি সেটা দেখাবো আপনাদেরকে।
সেটা দেখাবো।
তো দেখেন চারিদিকে সব এখন ছাগল নিয়ে গেছে। আর এই যে এই মাঠটাতে আছে,
আবার ওদিকে নিয়ে যাচ্ছি,
ওই দিদি যাওয়া, এই মাঠটাতে মিষ্টি কুমড়ো আর সেই লাউ আছে।
ও আমাদের নয়, পরে
আমাদের নয় অন্য জোড়া, কিন্তু প্রচুর ধরলো, বস্তার বস্তা উঠালে, এখনো ধরছে।
আমরা লাগিয়েছি। এই যে
ওইটা হচ্ছে কান্দর, কান্দর পেরে আমাদের ওই জমিটা যাবো।
ক্যানেলের ওই পারেই সামনেই আছে, এই যে আমাদের বেড়া।
আমাদের পুকুর পাড়া কোন এই জঙ্গলের দিকে,
এদিকে আবার সাপ থাকতে পারে। আস্তে আস্তে
এই যে ওই সাইডে সব ছাগল চড়াইছে আর গল্প করছে।
এই ঘাসগুলো দেখতে ভালো লাগছে, কত সুন্দর ফুল। ভাই মেহেক থাকলে পরে উঠাতো এগুলো, গোছ করতে হাতে করি একটা একটা করে উঠাতো।
এই যে কাটছি না, এই যে আমাদের রান্না শাল, এই যে কান্দর, এই কান্দর আপনারা কোনোদিন দেখেননি, আজকে প্রথম দেখতে পাবেন।
কান্দর পেয়ে ভাবো, কান্দরে পানি আছে
পানি ছিল ওই জমি পাতালে,
শুকিয়ে জমি। বাবা কি করে যাবো আমি?
এই তো অমনি করে চলে আসবে।
না কাদায় পাই পড়ে যাবে মনে হচ্ছে। পারবো
এই এইটা এইটা শুকনাতে পাতা ওইখানে, ওইখানে, হ্যাঁ ওইটা শুকনো আছে।
এখানে? ও ছি,
হ্যাঁ তাও শুকনোতে পাতা তাও। এই যে আমাদের ফুলের গাছ,
চলো পালাবো। এটা বেলের গাছ,
হ্যাঁ এটা পানি হলে তুলে নিয়ে যাবো, লাগিয়ে দেবো। এই যে সব ছাগল চড়াচ্ছে। আর
আমড়া গাছ অনেক আছে, কিন্তু আমড়া গাছটা ভালো নয়, তার জন্য নেব না।
এই যে আমাদের জমি, মিষ্টি কুমড়ো লাগিয়েছি। এদিকে জঙ্গলগুলো পরিষ্কার করছি,
জাল দিবারগুলো কই তা বেশি তো নাই, পালাচ্ছি আমি।
নিয়ে পালাইছে কোথায়, আর নিয়ে না গেলে থুবে। মিষ্টি কুমড়ো এই যে লাগিয়েছি, এই এই যে বেরোচ্ছে,
এগুলো আগে লাগিয়েছিলাম একদিন আগে নাকি, সেগুলো বের হয়নি।
এগুলো একদিন আগে। এই যেগুলো ফাঁক আছে একটা করে আবার বীজ বসিয়ে দিতে হবে না, ওই যে ওই একটা বেরিয়েছে আর একটা করে বীজ দিয়ে দিতে পাশে।
এগুলো না, এগুলো তো এই চাল কুমড়া গাছগুলো আজকেও নিয়ে এলাম না, বীজগুলো দিয়ে দিতাম, পেঁপে গুলা কিছু লঙ্কা।
এই যে গোটা জমিটাতে আছে, এটাতে গোটাটাই টমেটো ছিল, টমেটো থেকে মিষ্টি কুমড়ো দিয়ে হয়েছে।
এই যে চাচিদের ছাগল চড়ানো হয়ে গেল, এবার সব বাড়ি যাচ্ছে। তুমি এটা কুড়িয়ে দিবা নাকি এবার?
হুম, একটু একটু করে ঘাস মারা,
এই গাছগুলো ভালো হয়েছে তো, বড় বড়।
সব ঘাস মারা দিয়ে দিয়েছে, এই যে সব হলুদ হচ্ছে। কালকে দিয়েছি ঘাস মারা, আজকে সব হলুদ হয়ে গেছে।
হুম
একটু আরেকটু লাগলে পরে কুড়ি দিন জোড়া হতে দেয়। এসব লাগিয়েছি ইয়ে দিয়ে, সার মাটি দিয়ে।
হুম গ্রামের সুখ দেখেন কত সুন্দর।
বসে গল্প করছে, দেখা লাইট কমা পাড়া হয়েছে বেশি না।
এই যে ওই সাইডটা পিচ রাস্তা, তার জন্য ওখানে সব বসে গল্প করছে, হাঁটতেও যায় অনেকে ওই দিক দিয়ে, অনেক দূর চলে গেছে এই রাস্তাটা, বসে সব গল্প করছে।
এই রাস্তাটা গিয়েছে এদিকে গিয়েছে মাড়গ্রাম, মানে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় গ্রাম মাড়গ্রাম। আর এদিকে গিয়েছে আমাদের হাসপাতাল পাড়ায় গিয়েছে হাই রোড। আমাদের নিচু জমিতে মানে মিষ্টি কুমড়ো লাগিয়েছিলাম, পানি ঢুকে নষ্ট হয়ে গেল, তার জন্য উঁচু জমিতে লাগিয়েছে এবার।
এবার হচ্ছে কিন্তু পানি দাও,
এবার দেখি এখানে কেমন হয়েছে। আর এই যে মিষ্টি কুমড়ো, এগুলো সব বর্ষার, বর্ষাতে উঠবে।
বসে থাকতেই ভালো লাগছে, ঠান্ডা বাতাস, তার জন্য সবাই রাস্তার ধারে ধারে বসে থাকে। কত সুন্দর ফাঁকা হয়তো ঘুরে বেড়াচ্ছে সব। ওই দূরে মাম্পি,
মানুষের ছাগল চড়াচ্ছে
মাম্পি শাশুড়ি নাই যে ছাগল। ওই জমিতে মিষ্টি কুমড়ো কিছু কুড়াকুড়ি হয়ে গেল, আর সন্ধ্যার আজানও দিয়ে দিলে মাগরিবের। এখন যাব আমাদের নিজের বাসায়, রান্না শুনে
নামাজ পড়ে তখন বাড়ি,
নামাজ পড়ে পড়ে বাড়ি চলে যাবো।
বাড়িতে বেশি কাজ টাজ নাই।
সবুজ মাঠ, দারুণ লাগছে, এত ঘাস হয়েছে।
বৃষ্টি হলো,
এই যে আমাদের বাসা চলে এসেছে। আজ পুচিকে দেখতে পেয়েছি না, পুচি ওইখানে
গাড়িতে চেপে বসে থাকবে।
চেপে বসে থাকবে গাড়িতে, খাবার দাও।
এই যে এই গাছ, এই গাছটা খুবই খারাপ,
কি গাছ? হ্যাঁ
এটা কি বলে এই পার্সেনি পার্থেনিয়াম। চলো, এর যে ফুল হবে, ফুল নাকে ঢুকলে পরে ক্যান্সার হয়,
কি হয় দেবার বাবা, ও যেখানে যেখানে আছে আমাদের উপরে দাও।
এটাকে বলে পার্থেনিয়াম গাছ।
হুম, এই যে আমাদের আর এক ছড়ি কলা এসেছে গাছটায়। এই তো আমাদের এঁচোড়টা আসে না, ছাড়িয়ে দিয়ে সবার আছে।
আছে দেখাচ্ছে সবাইকে, এটা
এই যে
মোটা হয়ে গেলে
হুম বড় হয়েছে তাড়াতাড়ি।
এটা এবার থাকবে,
হুম একটাই থাক।
ভালো করে দেখা।
এই যে আমাদের এঁচোড়,
বারো মেশা
বারো মেশা এঁচোড় এটা আমাদের। অনেক কটা কেটে ফেলে দিয়েছি, একটাই রেখেছি, যে গাছটা বড় হবে তাড়াতাড়ি ভালো হবে।
আপনার নার্সারি নার্সারিতে গাছ পেয়ে যাবেন।
আর এই এঁচোড়ের গাছ কিন্তু আমাদের নার্সারিতে অনেক আছে,
এই যে
এই যে ওই সাইডে আছে
এইগুলো সব এঁচোড় কাঁঠাল, এই যে এগুলো সব কাঁঠাল।
গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
এই যে
হুম, এগুলো দেখতে ফুল এসেছে।
নামাজ পড়বো।
পেয়ারাগুলো খুব তাড়াতাড়ি মোটা হচ্ছে। আর এই যে আমাদের একটা লাফা গাছ, যত্ন কিছুই নাই কিন্তু এত ধরছে লাফা, খেয়েই এলে গেলাম। বাড়িতে কালকে উঠিয়ে নিয়ে গেছি, আবার এগুলো বড় হয়ে গেল। এই সাইডে আছে, ওই নিচে থেকে আছে, এদিকে প্রচুর ধরেছে। এই যে এইটাই হচ্ছে গ্রামের মজা।
ফুল গাছটা দেখো, ফুল গাছটা,
হ্যাঁ, ফুল গাছ কই?
ফুল গাছটা
এই ফুল গাছটা আমাদের দেখেন এত সুন্দর এই ফুল গাছ,
তা তো অনেক ঝরে গেল,
তাও অনেক ঝরে গেছে।
প্রচুর ছিল ফুল,
এই যে এই ফুলের গাছ, কি ফুল এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এত সুন্দর ফুলটা দেখতেই দারুণ। একবার নিচে থেকে প্রচুর ধরেছে।
অর্কিডের মতো দেখতে।
হ্যাঁ, এখানে একটা আছে, ওই সাইডে একটা আছে দূরে, এদিকে মানে ধারে ধারে অনেক হবে, বীজ পড়বে আর হয়ে যাবে। এই সাইডেও কিন্তু আদা গাছ লাগানো আছে। এই যে
সন্ধ্যা হয়ে গেছে, তাও কেমন পাখির আওয়াজ দেখেন চারিদিকে।
সবাই এখন নিজের নিজের বাসায় ফিরবে।
এই যে
আর আমার রেসিপি করা হয়ে গেছে, অনেক কাজ গুছিয়ে নিয়েছি, এখন গুছিয়ে থালা বাসন।
থালা, এইখানে একটা নারকেল গাছ লাগাবো, ওই সাইড একটা লাগাবো।
এদিকে দুটো লাগানো আছে নারকেল গাছ,
কচু গাছগুলো দেখে এবার ভালো লাগছে। এবার খানিক মানে জোড়া মাটি দিয়ে দিতে হবে।
আরো বেশি ভালো লাগবে, একদম সবুজ কচকচে হয়ে যাবে।
হুম,
আর আজকে সবজি তো কিছু উঠানো, খালি টমেটো খাচ্ছি কিছু, আর কিছু উঠা হয়নি সবজি।
ওই যে এদিকে পুকুরের পাড়ে ফুলের গাছগুলো দেখতে ভালো লাগছে। এবার গোটা পাড়ে, হ্যাঁ
কেমন মাছ মাছ চলে এসেছে জানিস? এই দেখো কই মাছগুলো, অনেক কটা এসেছিল।
কই
এই দেখো, এই দেখো,
কই
হ্যাঁ ওই দেখো, এটা বুঝতেছ? দেখি আবার আসবে। ওই দেখো ইটের উপর অনেক কটা চলে এসেছে,
বুঝতে পারছি না।
ক্যামেরায় বুঝতে পারবে না কেন এসেছে। খাবার থালাতে খাবার ছিল তাহলে
হুম, ডুবেছিল নাকি?
ডোবা ছিল ওখানে।
জ্বালায় না দিকে।
প্রতিদিন সন্ধ্যার সময় হবে আর চলে আসবে। আমি থালাগুলো এখানে রাখি।